আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম Visa Insights Bangla তে। আজকে আমরা কথা বলবো ইউরোপের অন্যতম সুন্দর, নিরাপদ এবং সুখী দেশ ফিনল্যান্ডে পড়াশোনা নিয়ে, যেখানে আছে উচ্চমানের শিক্ষা, আধুনিক গবেষণা সুবিধা এবং অসাধারণ জীবনযাত্রা। কেন ফিনল্যান্ডে পড়বেন? ফিনল্যান্ডে পড়াশোনার কিছু প্রধান কারণ: বিশ্বের অন্যতম নিরাপদ ও সুখী দেশ, উচ্চমানের শিক্ষা ও আধুনিক গবেষণা সুবিধা, অনেক মাস্টার্স এবং কিছু ব্যাচেলার প্রোগ্রাম ইংরেজিতে, ইউরোপীয় ইউনিয়ন দেশ হওয়ায় সেনজেন ভিসা নিয়ে ইউরোপ ভ্রমণের সুযোগ, পার্ট টাইম কাজের সুযোগ ও দ্রুত পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার সম্ভাবনা, পরিবার নিয়ে যাওয়ার সুযোগ, সন্তানদের ফ্রি পড়াশোনা ও ডে কেয়ার। এমনকি দশ থেকে বিশ বছরের Study Gap থাকলেও অনেক বিশ্ববিদ্যালয় গ্রহণ করে। কোন পর্যায়ে পড়া যায়? ফিনল্যান্ডে মূলত দুটো লেভেলে পড়াশোনা হয়: ব্যাচেলার তিন থেকে চার বছর, মাস্টার্স এক থেকে দুই বছর। কোর্স ও ইউনিভার্সিটি নির্বাচন। জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলো হল University of Helsinki, Aalto University, University of Turku, University of Vaasa, Tampere University, L U T University, University of Eastern Finland. আপনি কোর্স খুঁজে পেতে পারেন Study in Finland dot F I A. যোগ্যতা ও ডকুমেন্ট। ব্যাচেলারের জন্য এইচএসসি বা সমমান, আইইএলটিএস সিক্স পয়েন্ট জিরো, প্রতিটি ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভ প্লাস। মাস্টার্সের জন্য সংশ্লিষ্ট বিষয় bachelor degree, I E L T S six point five বা টয়েফেল বা ডুওলিঙ্গো। অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটিতে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আইএলটিএস ছাড়াও আবেদন সম্ভব। সাধারণ ডকুমেন্ট: পাসপোর্ট, একাডেমিক সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট, আইইএলটিএস, টয়েফেল বা ডুওলিঙ্গো স্কোর, মোটিভেশন লেটার বা S O P, recommendation letter, C V European format, bank statement ভিসার জন্য। আবেদন প্রক্রিয়া। আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইট অথবা Study ইনফো ডট এফআই এর মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন ফি সাধারণত একশো euro. Deadline: September intake October থেকে মার্চ, জানুয়ারি ইনটেক জুলাই থেকে অক্টোবর। খরচ: টিউশন ফি নন ইইউ স্টুডেন্টদের জন্য ব্যাচেলার ছয় হাজার থেকে বারো হাজার ইউরো প্রতি বছর, মাস্টার্স আট হাজার থেকে আঠারো হাজার ইউরো প্রতি বছর। অন্যান্য খরচ: বাসা তিনশো থেকে সাতশো ইউরো প্রতি মাস, খাওয়া দাওয়া ও যাতায়াত দুইশো থেকে তিনশো ইউরো প্রতি মাস। পার্ট টাইম কাজ ও থাকার সুবিধা। স্টুডেন্টরা এখন সপ্তাহে তিরিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। ঘণ্টা প্রতি আয় গড়ে দশ থেকে পনেরো ইউরো। পড়াশোনা শেষে দুই বছরের জব সার্চ ভিসা পাওয়া যায়। ভিসা প্রক্রিয়া। ভিসার জন্য আবেদন করতে হবে মিগ্রি ডট এফআই এর মাধ্যমে। প্রয়োজনীয় document: admission letter, bank statement, বছরে কমপক্ষে নয় হাজার ছয়শো ইউরো প্রমাণ করতে হবে, স্বাস্থ্য বিমা, ভিসা ফি প্রায় চারশো পঞ্চাশ ইউরো, প্রসেসিং টাইম এক থেকে তিন মাস।
আশা করি ফিনল্যান্ডে পড়াশোনার এই সম্পূর্ণ গাইড আপনাদের কাজে লাগবে। ভিডিওটি লাইক, শেয়ার করুন এবং Visa Insights Bangla সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না করেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।